বেশি দাম। রাহেল ভাই, কিতা শপিং শেষ নি?
না রে ভাই, শপিং এর মতো ব্যবস্থা নাই এখন বর্তমানে। অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ ভাই।
রাহেল ভাই, কেন ভাই, এবার কিতা দাম বেশি না কিতা?
দাম বলতে এটা ক্রাইসিস আছে বর্তমানে, আর দাম খুব বেশি ভাই।
খুব বেশি?
হয়।
মানষে কয় দাম কম।
দাম কম নাই, খুব বেশি। কাজী ম্যানশন হামাইলে এটা প্যান্টও তোমার 800-900 টাকা দাম পড়ে, বুঝছো নি বিষয়টা? যারা নিম্নস্তরের যারা মধ্যবিত্ত আছে, তারার পক্ষে এটা কাজী ম্যানশন বা যে শপিং মল হামাইয়া যে কিতা করতো, মার্কেটিং করতো, ই ক্ষমতা নাই। ফুটপাতও মনে করিলাও আমরার লাগি পুরা বেস্ট।
তোর কাপড় তো খারাপ নাই।
খারাপ নাই। ও সেম কাপড়ও, সেম কাপড়ও ডেকোরেশন কইরাও দাম বাড়াইয়া কয়, বুঝছেন না?
ভাই, এবারে এই যে আপনার বাজেটটা কত?
বাজেট মনে করিলাও 10-এর মতো।
শুধু আপনার না পুরো ফ্যামিলি?
ফ্যামিলির ভাই।
10 লাখ?
না ভাই, এ ভাই কি বলে?
কত?
10 লাখ হলে তো
10 কি?
10,000 মনে করিলাও, এবারে যে মোটামুটি।
এই মুহূর্তে অবস্থান করছি এবং কাস্টমারদের বেচাকেনা কেমন চলছে সেই তথ্যটুকু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং যেটি আমরা বাহির থেকে আরেকটু দেখাতে চাই, নান্দনিক সাজে সজ্জিত হয়েছে পুরো সিলেট। বিশেষ করে জিন্দাবাজারের আনাচে কানাচে যত বড় বড় মার্কেট রয়েছে, সেই মার্কেটের সামনে একেবারে নান্দনিক সাজে সজ্জিত করা হয়েছে। সেই দৃশ্যগুলো আপনারা এই মুহূর্তে স্ক্রিনে লক্ষ্য করছেন। আরো যারা এসেছেন, আমরা কথা বলবো। আমরা একটু ভিতরে প্রবেশ করি। জানো, সিটি সেন্টারে আমরা যাচ্ছি এবং সিটি সেন্টারে ইতিমধ্যে কাস্টমারদের যে উপচে পড়া ভিড়, সেই ভিড়টি আপনারা লক্ষ্য করছেন। ইতিমধ্যে যার যার পছন্দের কাপড় কিনতে তারা কিন্তু মার্কেটগুলোতে ভিড় করছেন। সেই দৃশ্যটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনাদের ঈদের শপিং শেষ হয়ে গেছে কিনা সেটি কিন্তু জানাতে পারেন। এই মুহূর্তে গোল্ডেন ফ্যাব্রিক্সের কাস্টমারদের যে ভিড়, সেই দৃশ্যটি দেখছেন। সব মিলিয়ে প্রতিটি দোকানে কিন্তু সময়ের সাথে সাথে ভিড় বাড়ছে, যেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং দ্বিতীয় লন্ডন যে সিলেটের এই মুহূর্তে সিটি সেন্টার আছে এবং সিটি সেন্টারে কাস্টমারদের যথেষ্ট ভিড় আমরা লক্ষ্য করছি এবং প্রতিটা যে ব্যবসায়ীরা তারা কিন্তু ব্যস্ত সময় ইতিমধ্যে পার করছেন এবং যাদের সাথে আমরা কথা বলছিলাম তারা বলছিলেন যে যথেষ্ট কম দাম রয়েছে এবছর। আরও কাস্টমারদের, গ্রাহকদের আমরা রিভিউ নিব, ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আরও আমরা ঘুরে ঘুরে দেখাবো। সেকেন্ড ফ্লোর না, আমরা দিকে গিয়ে। Better, better.
আরো কিছু তথ্য যদি আমরা আপনাদেরকে দেখাই, আলহামরার চিত্র আমরা দেখানোর চেষ্টা করব। এবং যে গোল্ডেন ফেব্রিক্স, গোল্ডেন ফেব্রিক্সে কাস্টমারদের যে উপচে পড়া ভিড় রয়েছেন এবং এখানকার যে ব্যবসায়ী ভাই রয়েছেন, ভাই, দেখতে পাচ্ছি আপনারা অনেক ব্যস্ত সময় পার করছেন, তারপরেও একটু যদি সংক্ষেপে একটু বলেন কেমন ব্যস্ত সময় পার করছেন এবং ঈদের বেচাকেনা কেমন জমে উঠেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এখন তো মনে করেন আপনাদের ঈদের সিজন, কাস্টমার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আপনার আগের বার থেকে এইবার ইনশাআল্লাহ অনেক ভালো আছে আর কি, মোটামুটি।
মানে আপনারা কেমন আশা করছেন? এখন থেকে জমে উঠেছেন, আরো সপ্তাহখানেক পর আরো?
প্রায় আপনার এই গেছে আপনার 2-3 দিন থাকি মোটামুটি মানে ভালা কাস্টমার উঠের আর কি। এখন নেক্সট টাইম আরো 2-3 দিন পরে কিলা যাইবো আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা আর কি। না, গত বছর তুলনায় মধ্যে মনে হয় এই বছরে যেগুলো আইছে ম্যাক্সিমাম প্রাইসে মনে করলে মাল আপনার কম আছে, 100 টাকা 50 টাকা ড্রেসও আমরার কাছে মানে কম পাইরা মার্কেট অনুযায়ী। আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইস আছে, কাস্টমার সন্তুষ্ট হইয়া যায়। আর আপনার ম্যাটেরিয়ালগুলো ভালো।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আরেকটি যে তথ্য দেখি এই মুহূর্তে গোল্ডেন ফেব্রিক্সের যে কাস্টমারদের যে উপচে পড়া ভিড় এবং তারা ব্যস্ত সময় পার করছেন, সেটি আমরা দেখছি। আর বাইরের দৃশ্য যদি আমরা আপনাদেরকে দেখাই, হাজার হাজার মানুষ এই মুহূর্তে সিলেটের জিন্দাবাজারে এবং এদের বেশিরভাগই তারা মার্কেটে আসছেন পছন্দের কাপড় কিনতে, ঈদ শপিং করতে। সেই দৃশ্যটা যদি আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি এবং ঈদকে কেন্দ্র করে ক্যামেরার সম্মুখে যেটি লক্ষ্য করছেন, নান্দনিক সাজে সেজেছে পুরোটা সিলেট এবং সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে মানুষের ভিড়ে প্রতিনিয়তই কিন্তু জ্যাম লেগে আছে। আর একটু যদি সামনে কাস্টমাররা আসলে আসছেন এবং এদিকে ট্রাফিক পুলিশ তারা কিন্তু ব্যস্ত সময় পার করছেন, আসলে ব্যস্ত সময় পার করছেন আসলে যাতে যানজটের সৃষ্টি না হয়। প্রতিনিয়তই কিন্তু যানজট লেগেই আছে নগরীর জিন্দাবাজারে মানুষের ভিড়ে। এবং আপনারা দেখেছেন যে গত বছরগুলোতে আসলে যখন 2-4 দিন ঈদের বাকি, তখন কিন্তু এই রাস্তাগুলো দিয়ে হাঁটা যায় না, এরকম পরিস্থিতি হয়। এবং যে কাজী ম্যানশন, সেই কাজী ম্যানশনের বাহিরের চিত্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, নান্দনিক সাজে সজ্জিত করা হয়েছে। শুধু কাজী ম্যানশন নয়, যেদিকেই চোখ যায় সেদিকেই কিন্তু আলোকসজ্জায় সজ্জিত সিলেটের জিন্দাবাজার। শুধু জিন্দাবাজার নয়, আগেই বলেছি আমি, বন্দরবাজার সহ বড় বড় মার্কেটগুলো যেখানে রয়েছে সেগুলো কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে কাস্টমারদের আকর্ষণ বাড়ানোর জন্য এবং সেদিকে আসার জন্য।
কাজী ম্যানশনে যদি আমরা একটু প্রবেশ করি, সিলেটের ঐতিহ্যবাহী একটি মার্কেট যে কাজী ম্যানশন, সেই কাজী ম্যানশনে কিন্তু আমরা যেটি লক্ষ্য করছি আসলে কাস্টমারদের ভিড় সময়ের সাথে সাথে কাস্টমারদের আসলে ভিড় বাড়ছে। এই মুহূর্তে হক্স কালেকশন, হক্স কালেকশনের কাস্টমার আমরা দেখলাম ভাই, কাস্টমার আছে, আপনি না করেন কেন?
নাই ভাই, কাস্টমার নাই।
হ্যাঁ? আমরা কত কাস্টমার দেখলাম, আপনি না করলা?
ঈদের সিজন, ওটা কাস্টমার না ভাই, যে তুলনা কাস্টমার কথা, এটা কিছুই না।
মানে যেরকম আশা করছেন এরকম এখনো আইছেন না তারা?
জি না, 12 লাখ টাকার মাল তুলিয়া ধরা খাইলেছি ভাই।
সময় তো আছে এখনো, বাড়ছাই।
জি, ইনশাআল্লাহ হইব।
কিতা কিতা আছে আপনার দোকানো?
সব কিছু কালেকশন আছে।
সব তো আছে? জি ভাই। ওকে, তো যাই হোক, আরো কিছু চিত্র দেখাই আমরা এই মুহূর্তে। দেখউক্কা, আরেকটা দোকান, মুনলাইট গার্মেন্টস। মুনলাইট গার্মেন্টসে প্রচুর কাস্টমার, তারা কিন্তু তাদের পছন্দের কাপড় আসলে সিলেক্ট করছেন, অনেকে কিনেও ফেলেছেন। তাদের সাথে কথা বলবো। তার আগে এখানে যে ভাই আছেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটু আসলে জানাবেন, ঈদকে কেন্দ্র করে আসলে এখন পর্যন্ত ভিড় কেমন এবং কাস্টমারদের আনাগোনা কেমন?
আশা করি আল্লাহর হুকুম হইলে এখন মোটামুটি কাস্টমারের চাহিদা আছে, আসতেছে। আগামীতে আরো কিছু আশা করি আমরা আরো ভালো হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এই মুহূর্তে দাম দর চলতেছে, আসলে দাম দর একটা মজার জিনিস, সেই দৃশ্যটা যদি আমরা দেখানোর চেষ্টা করি। এখানে একজন ভাই আসলে ওনার শপিং সম্ভবত শেষ আপনার?
না ভাইয়া, মাত্র শুরু করলাম।
শুরু করেছেন, কি কিনলেন?
এই তো ড্রপ শোল্ডার কিনলাম আর শার্ট কিনলাম।
বাজেট কত এবারে?
বাজেট সামান্য ভাই, বলা যাবে না।
বলা যাবে না। তো যাই হোক, এত মার্কেট রেখে আপনি কাজী ম্যানশনকে কেন পছন্দ করলেন?
কারণ এখানে ভাইয়া সবার পছন্দ মতো জিনিস পাওয়া যায়।
স্বল্প মূল্যে পাওয়া যায়। আপনি কি কি কিনলেন?
আমি এখনো কিছু কেনা হয় নাই।
দেখতেছেন?
হ্যাঁ ভাই, দেখতেছি।
জি, ধন্যবাদ। কাজী ম্যানশনের চিত্র আমরা দেখাচ্ছিলাম। আসলে আমরা স্বল্প সময়ে আরো কিছু বাইরের চিত্র আপনাদেরকে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন আলোকসজ্জায় আসলে সজ্জিত সিলেট এবং সিলেটের জিন্দাবাজার প্রতি বছর ঈদের সময় আসলেই 2 সপ্তাহ আগ থেকেই কিন্তু, 2 সপ্তাহ আগ থেকে নান্দনিক সাজে সজ্জিত করা হয় এবং ঈদকে কেন্দ্র করে গণমাধ্যম কর্মীরা তারাও কিন্তু ব্যস্ত সময় পার করছেন ফুটেজ নিতে। সুজন ভাই রয়েছেন, লুকমান ভাই রয়েছেন। আসলে আচ্ছা, আলোকসজ্জা কেমন সুজন ভাই, একটু বলেন।
আচ্ছা, জিন্দাবাজারের আসলে আলোকসজ্জা আসলে অনেক সুন্দর দেখার মতো, এবং আমরা এসেছি এখানে আসলে মার্কেটগুলো পরিদর্শন করতে এবং আসলে জিনিসপত্রের দামগুলো সম্পর্কে একটু আইডিয়া নেওয়ার জন্য। আর আমাদের এখনো সময় আছে যেহেতু, আশা করি আর কিছুদিন পরে মার্কেট করবো আর কি, এর জন্য একটু দেখার জন্য আসছি।
রতন ভাই, কাস্টমারের ভিড় কেমন এবং দাম দর এখন পর্যন্ত নাগালের ভিতরে আছে না বাইরে আছেন? আপনি তো অনেকক্ষণ যাবৎ পর্যবেক্ষণ করছেন।
আসলে প্রথমে যেটা বলছি যে অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু সিলেট নগরীর প্রত্যেকটা শপিং মল নতুন করে সাজানো হচ্ছে। তো আমরা দেখেছি তো আলহামদুলিল্লাহ সবরও আয়ত্তের ভিতরে আছে এবং ভালো হয়েছে।
জি, ধন্যবাদ। এখানে আরো যারা আছেন, আসলে তারা এসেছেন। আচ্ছা আপু, সিলেটিও আমরা মাতিলাই। এখন চাইন এবার দাম দর কেমন দেখলা মার্কেটো আইয়া এবং কিতা কিতা কিনলা?
কিনলাম তো পাঞ্জাবি, ফতুয়া, বাচ্চাইন্তর কাপড় ওগুলা।
কত টাকা বাজেট আছে এবার ঈদো আপনারা?
এ আল্লাহ, বাজেট আছে, এটা তো আর
কত টাকা আছে আন্টি?
আছে, এটা আমরা সিক্রেট কওয়া যাইতো না কত টাকার বাজেট। মোটামুটি আছে, মিডিয়াম অবস্থায়, তেমন একটা উপরেও নাই, নিচেও নাই, মিডিয়াম অবস্থায় বর্তমানে বাজার আছে।
মানে অন্যান্য বারের তুলনায় সিলেট এবার কিতা বেশি সাজাইল হয়ে গেছে নাকি?
সাজাইল হইছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে এবার, ভালা লাগে।
আর কাপড়ের দাম দর কেমন দেখলা?
আছে মোটামুটি।
খুব একটা বেশি নাই?
বেশি নাই, আর একবারে কমও নাই, আছে মিডিয়াম লেভেল। গতবারের তুলনায় একটু বেশি লাগে। আমার কাছে লাগে, এখন অন্যজনের কাছে কিলা লাগে জানি না।
ধন্যবাদ। তো যাই হোক, যে নান্দনিক সাজে সজ্জিত সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার, সেই জিন্দাবাজারের চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মানুষের উপচে পড়া ভিড় এবং এখন তো হাঁটা যাচ্ছে। আসলে আগামী সপ্তাহে এরকম হাঁটা যাবে বলে আমার মনে হয় না। এবং সে ভিড়গুলা এবং প্রতিনিয়ত যানজট আসলে লেগেই রয়েছে। ক্যামেরার সম্মুখে আলহামরা রয়েছে এবং আলহামরা আরো সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে আলহামরায়। আর সেই দৃশ্যটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে ভ্যানে করেও কিন্তু স্বল্প মূল্যের যে কাপড়গুলো, সে স্বল্প মূল্যের কাপড়গুলো কিন্তু ভ্যানে করে বিক্রি করা হচ্ছে।
রাহেল ভাই। ভাই, শেষ নি শপিং? সাইড লও, সাইড লও। শেষ নি?
মোটামুটি ভাই, আল্লাহর দোয়ায়।
দাম কেমন দেখলা?
দাম তো ভাই অতিরিক্ত।
হ্যাঁ?
ওভার এক্সেস দাম।
না, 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 ওভার লাগতো না।
ওভার এক্সেস দাম।
বেশি দাম। রাহেল ভাই, কিতা শপিং শেষ নি?
না রে ভাই, শপিং এর মতো ব্যবস্থা নাই এখন বর্তমানে। অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ ভাই।
রাহেল ভাই, কেন ভাই, এবার কিতা দাম বেশি না কিতা?
দাম বলতে এটা ক্রাইসিস আছে বর্তমানে, আর দাম খুব বেশি ভাই।
খুব বেশি?
হয়।
মানষে কয় দাম কম।
দাম কম নাই, খুব বেশি। কাজী ম্যানশন হামাইলে এটা প্যান্টও তোমার 800-900 টাকা দাম পড়ে, বুঝছেন বিষয়টা? যারা নিম্ন স্তরের যারা মধ্যবিত্ত আছে, তারার পক্ষে এটা কাজী ম্যানশন বা যে শপিং মল হামাইয়া যে কিতা করতো, মার্কেটিং করতো, ই ক্ষমতা নাই। ফুটপাতও মনে করিলাও আমরার লাগি পুরা বেস্ট।
ফুটপাতর কাপড় তো খারাপ নাই।
খারাপ নাই। ও সেম কাপড়ও, সেম কাপড়ও ডেকোরেশন কইরাও দাম বাড়াইয়া কয়, বুঝছেন না?
ভাই, এবারে এই যে আপনার বাজেটটা কত?
বাজেট মনে করিলাও 10-এর মতো।
শুধু আপনার না পুরো ফ্যামিলি?
ফ্যামিলির ভাই।
10 লাখ?
না ভাই, এ ভাই কি বলে?
কত?
10 লাখ হলে তো
10 কি?
10,000 মনে করিলাও এবারে যে।